নয় মে থেকে হজ ফ্লাইট শুরু হচ্ছে। হজযাত্রীদের অনেকের জানার আগ্রহ লাগেজ ব্যবস্থাপনাটা কেমন হওয়া উচিত। হজের সফর হয় কম বেশি চল্লিশ দিন, তাই ন্যূনতম লাগেজ হবে দুইটা। একটি বড় লাগেজ যা বিমানের বুকিংয়ে দেয়া হয়, অন্যটি হাত ব্যাগ। বিমানে হাতে সাত কেজি ব্যাগ বহন করা যায়। রোড টু মক্কার অধীনে লাগেজগুলো ঢাকা এয়ারপোর্ট থেকে সরাসরি মক্কা বা মদিনার বাসায় পৌঁছে যায়। নানাবিধ কারণে কারো কারো লাগেজ ব্যাগ হারিয়ে যায়, যদিও দেশে ফেরার আগে লাগেজ ফেরত পাওয়া যায়, ফলে ওই কয়দিন যাত্রীর অসুবিধা হয়। হজযাত্রী সৌদি আরবে পৌঁছে বিড়ম্বনা পড়লেও যাতে পরিস্থিতি মোকাবেলা করা যায় সেক্ষেত্রে কিছু পরামর্শ দেওয়া হলো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। হজের সফরে প্রয়োজনীয় জিনিসগুলোকে দুই লাগেজে, বড় লাগেজ ও হাত ব্যাগে ভাগ করে নিতে হবে। পঞ্চাশ দিনের সফরে ধরা যাক দশ সেট কাপড় নেবেন, এর থেকে চার সেট কাপড় হাত ব্যাগে নিতে পারেন, বাকি ছয় সেট বড় লাগেজে। পঞ্চাশ দিনের ওষুধগুলো দুই ভাগে ভাগ করুন। বিশ দিনের ওষুধ থাকবে হাত ব্যাগে, বাকি তিরিশ দিনের ওষুধ থাকবে বড় লাগেজে। মক্কা ও মদিনায় শুষ্কতার কারণে হাত পা ত্বক ফেটে যায়। ভ্যাজলিন বা পা মোজা ব্যবহার করতে পারেন। ভ্যাজলিন সৌদি আরবের কাছের দোকানে কিনতে পাওয়া যায়। পেস্ট, ব্রাশ, মোবাইল চার্জার, এক সেট ইহরাম কাপড় হাত ব্যাগে নিতে পারেন। সৌদি আরবের তাপমাত্রা চল্লিশ থেকে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে। সেই সঙ্গে বাতাসে জলীয় বাষ্পের আর্দ্রতাও কম থাকে বলে হজযাত্রীদের বেশ কিছু অসুবিধা দেখা যায়। এ বিষয়ে সতর্কতা থাকতে হবে। দিনের বেলা রোদ থেকে বাঁচতে ছোট ছাতা ব্যবহার করতে পারেন। অপরিচিত কারো মালামাল নিজের ব্যাগে রাখবেন না। ভিসার কপি, পাসপোর্ট, টাকা পয়সা, বিমান টিকিট, হজের বই, অন্য কাগজ হাত ব্যাগে নেবেন। দেশে ফেরার সময় প্রত্যেক হজযাত্রী দুইটি লাগেজে তেইশ কেজি করে ছেচল্লিশ কেজি মালামাল এবং কেবিন ব্যাগেজে হাতে সাত কেজি বিমানে আনতে পারবেন। প্রত্যেক হাজি পাঁচ লিটার জমজমের পানি পাবেন। যে কোনো ধারালো বস্তু যেমন ছুরি, কাঁচি, নেইল কাটার, ধাতব নির্মিত দাঁত খিলন, কান পরিষ্কার, তাবিজ ও গ্যাস জাতীয় বস্তু যেমন অ্যারোসল এবং একশো এম এল এর বেশি তরল পদার্থ হাত ব্যাগে বহন করা যাবে না। ছুরি, কাঁচি, ধারালো কিছু হাত ব্যাগে নেবেন না। কোনো প্রকার খাদ্য সামগ্রী সঙ্গে নেওয়া যাবে না। লাগেজ, সুটকেস অথবা ট্রলি ব্যাগ পঁয়ষট্টি ইন্টু পঁয়ষট্টি ইন্টু পঁচিশ সেন্টিমিটার হতে হবে। কোনো অবস্থায় গোলাকৃতি, দড়ি বাঁধা ব্যাগ ইত্যাদি বিভিন্ন আকৃতির ব্যাগেজ গ্রহণযোগ্য হবে না। সৌদি আরব বিমানবন্দরের ইমিগ্রেশন কার্যক্রম ঢাকা থেকেই সম্পন্ন করা হবে। আপনার হজযাত্রা নিরাপদ হোক। আল্লাহ আপনার হজ কবুল করুন। আমিন।